প্রথমে আমাদের যে কোনো ব্রাউজার থেকে এই লিঙ্কে যেতে হবে। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আসার পরে দেখুন নিচের দিকে কোন ইউনিটে কত জিপিএ লাগবে সেটা এখানে দেওয়া আছে। আপনারা এটা নিচে বা উপরে এসে সম্পূর্ণ দেখে নিতে পারেন। তাছাড়াও উপরের দিকে দেখুন প্রসপেক্টাস, এখানে অপশন আছে, প্রত্যেকটা ইউনিটের প্রসপেক্টাস এখানে আছে, আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। এরপরে দেখুন এখানে লেখা আছে আবেদন, অনলাইনে আবেদনের সময়সীমা 10 তারিখ থেকে ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত, এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে ক্লিক করুন এখানে, অথবা Apply ক্লিক করলেই হবে, যে কোনো একটাতে। আমি আবেদন করতে ক্লিক করুন ক্লিক করলাম। এখন এইখানে চারটা স্টেপ আছে, স্টেপ 1, 2, 3, 4, প্রাতিষ্ঠানিক তথ্য, যোগ্য, ব্যক্তিগত এবং তথ্য। এইগুলোর মধ্যে আপনার এখানে এখন এসএসসি অথবা এইচএসসির তথ্যগুলো এখানে দিতে হবে, দিয়ে নেক্সটে যেতে হবে। বোর্ড, রোল, সাল, এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে একই জিনিস দিতে হবে। এখন দেখেন একটু নিচের দিকে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, পূর্বে আবেদন করে থাকলে নতুন কোনো ইউনিটে আবেদনের জন্য আপনার প্রোফাইলে প্রবেশ করুন। এইটা। আরেকটা কথা হচ্ছে, কোনো আবেদনকারীর প্রয়োজনীয় সকল তথ্য শিক্ষা বোর্ড কর্তৃক ডাটাবেজে না পাওয়া গেলে এখানে ক্লিক করুন। ধরুন আপনার কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, তখন এখানে ক্লিক করতে হবে। এবং ইমপ্রুভমেন্ট, জিইও মানে এইগুলো, মানে ইমপ্রুভমেন্ট বা যদি আপনার ড্রপ হয় সেই ক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখন এই তথ্যগুলো দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে স্টেপ 2, যোগ্য ডিসিপ্লিন সমূহ, এখানে প্রত্যেকটা ইউনিটের নাম এবং কি কি সাবজেক্ট আছে এটা আসে। নিচের দিকে এসে এসএসসি এবং এইচএসসির ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। তাহলে এখন এখানে কিছু বিশেষ দ্রষ্টব্য রয়েছে। আপনার প্রোফাইল তৈরির পর লগ ইন করে পেমেন্ট সম্পন্ন করতে হবে, বিকাশ নগদের মাধ্যমে করতে পারবেন, এইগুলো আর কি। তো যদি সব কিছু ঠিক থাকে তাহলে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি এখন নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে ব্যক্তিগত কিছু তথ্য দিতে হবে। এই তথ্যগুলো আপনাকে সম্পূর্ণ পূরণ করতে হবে। যেগুলোর পাশে টিক চিহ্নটা আছে ওইগুলো সব দিতে হবে, না হলে না, যেগুলো টিক চিহ্ন নেই ওগুলো আপনার অপশনাল। তো আমি এখন আবেদনকারীর ইমেল দিয়ে দিছি। এরপরে আপনার আবেদনকারীর মোবাইল নাম্বার, ইমেলটা কিন্তু অপশনাল, আবেদনকারীর মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পুনরায় আবেদনকারীর মোবাইল নাম্বারটি লিখতে হবে। এটা কিন্তু অবশ্যই আবেদনকারীর অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইল নাম্বারে SMS যাবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার লগ ইন করার জন্য একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আপনারা চেষ্টা করবেন পাসওয়ার্ডটা নিউমেরিক দিতে, মানে 1 2 3 4 নাম্বার হয় এরকম দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আবেদনকারীর ছবি দিতে হবে, যেটা 300 × 300 পিক্সেল হতে হবে, যার জন্য আমি একটা ট্যাবে যাচ্ছি সাইজ করার জন্য। আপনারা এই ওয়েবসাইটে যাবেন, আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এইখানে দেখুন চুজ ফাইল এইটা অপশন আছে, এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে 300, নিচেরটাও 300 দিচ্ছি, তারপরে রিসাইজ ইমেজ এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে ছবি সাইজ হয়ে গেল। এখন দেখুন ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে সেভ করে নিব। এখন ব্রাউজ ইমেজে গিয়ে ছবিটা দিয়ে দিব। ছবি দেওয়ার পরের অপশনটা হচ্ছে কোন ভার্সনে পরীক্ষা দিতে আগ্রহী, এটা আমি বাংলা দিচ্ছি। কোটা যদি থাকে এটা অপশনাল, না থাকলে নেই। তারপরে আপনাকে কিছু তথ্য দিতে হবে। অভিভাবকের নাম পিতার অবর্তমানে, এইখানে আপনার পিতার অবর্তমানে আপনার যিনি অভিভাবক সেইটা দিতে হবে। তো আপনারা সচরাচর মায়ের নামটা দিয়ে দেবেন। এরপর স্থানীয় অভিভাবকের নাম, মানে আপনার স্থানীয় একটা অভিভাবকের নাম দিতে হবে। আপনারা চেষ্টা করবেন আপনার কোনো ভাই বোন বা রিলেটিভস এরকম কারোর দেওয়ার, সেটা দিয়ে দিচ্ছি। এরপর স্থানীয় অভিভাবকের সঙ্গে আপনার যে সম্পর্ক সেটা দিবেন। তারপর স্থানীয় অভিভাবকের ঠিকানা দিতে হবে, সেটা দিয়ে দিবেন। এরপর স্থানীয় অভিভাবকের মোবাইল নাম্বার দিতে হবে। এরপর আবেদনকারীর স্থায়ী ঠিকানা দিতে হবে। তারপরে বর্তমান ঠিকানা দিতে হবে। এরপরে আবেদনকারী কোন ধর্মের সেটা সিলেক্ট করতে হবে। নিচের দিকে কিছু ইনস্ট্রাকশন আছে, ওগুলো আপনারা দেখে নেবেন। আমি নেক্সটে চলে আসলাম। আসার পরে আবেদনকারী সব তথ্যগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখবেন সব তথ্যগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক নয় তাহলে ব্যাকে গিয়ে ঠিক করতে হবে, আর যদি সব কিছু ঠিক থাকে নিচের দিকে সাবমিট যে অপশনটা আছে সেই অপশনে ক্লিক করতে হবে। আমার সব কিছু ঠিক আছে, এখন আমি সাবমিট your application এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে সব ঠিক আছে এখানে এটা একটা নোটিফিকেশন, হ্যাঁ ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে লগ ইন পেতে আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন ওই নাম্বারে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড যাবে, ওটা ওপেন করে দিলাম। এখানে ইউজার নেম আছে, এখন আপনার ফোনে একটা পাসওয়ার্ড যাবে, ওই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি লগ ইন এই অপশনে ক্লিক করব। সব কিছু ঠিক থাকলে দেখুন এখানে ড্যাশবোর্ড আসলো এবং প্রোফাইল মেনুতে তথ্য হালনাগাদ, Application মেনু থেকে ইউনিট সমূহ মানে যাচাই করতে হবে এবং পেমেন্টে গিয়ে পেমেন্ট করতে হবে। এই তিনটাই এখন লাগবে, বাকিগুলো পরে প্রয়োজন। তো আমি এখন এই তিনটাই ইয়ে করবো। প্রোফাইলে যাচ্ছি, প্রোফাইলে যাওয়ার পরে সব তথ্যগুলো ঠিক আছে কিনা এটা দেখছি। দেখার পরে আপনার যদি কোনো কিছু পরিবর্তন করা লাগে এখানে লিখে নিচের দিকে আপডেটে ক্লিক করে দিবেন। অ্যাপ্লিকেশনে যাচ্ছি, অ্যাপ্লিকেশনে গিয়ে আপনি যে ইউনিটে আবেদন করতে চাচ্ছেন সেই ইউনিটের দেখুন Apply করতে পারবেন। আর এখানে পরীক্ষার কেন্দ্র নির্বাচন করতে হবে। পরীক্ষার কেন্দ্র নির্বাচন করে আপনি Apply করবেন। আমি পরীক্ষার কেন্দ্রটা নির্বাচন করলাম। নির্বাচন করার পরে আমি এখন Apply ক্লিক করে দিচ্ছি। Apply ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে আপডেট সেন্টার, আপনি সেন্টার পরিবর্তন করতে পারেন। এখন Apply করার পরে আপনাকে পেমেন্ট করতে হবে। দেখুন এখানে লেখা আছে ১,০০০ টাকা পেমেন্ট করতে হবে এবং বিলিং নাম্বার এইটা কিন্তু অবশ্যই লাগবে, এটা আপনারা কপি করে রাখবেন। আমি বিকাশে পেমেন্ট করব, বিকাশের নির্দেশনা এখানে দেওয়া আছে। তো নির্দেশনার প্রয়োজন নাই, আপনি কিভাবে বিকাশে পেমেন্ট করবেন আমি আপনাকে দেখিয়ে দিব। আমি চলে যাচ্ছি আমার ফোনে ডিসপ্লেতে। আমাদের ফোন থেকে এখন যাব বিকাশে। বিকাশে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আরও দেখুন এখানে ক্লিক করতে হবে। আমি এটা ক্লিক করে দেখুন Education ফি এই অপশনটা আসছে, এটাতে ক্লিক করলাম আমি। ক্লিক করার পরে হিন্টস আসছে, এটা আমি বন্ধ করে দিচ্ছি। তারপরে দেখুন প্রতিষ্ঠান খুঁজুন, এখানে আপনাকে লিখতে হবে খুলনা ইউনিভার্সিটি অ্যাডমিশন। দেখুন এখানে চলে আসছে, এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এখানে দেখুন বিল নম্বর দিন, আমি যে নাম্বারটা কপি করতে বলেছিলাম ওই নাম্বারটা এখানে দিতে হবে, তাহলে বোঝা যাবে যে কোন ক্যান্ডিডেটের এই টাকাটা। তো বিল নাম্বারটা এখানে আমি এখন দিয়ে দিচ্ছি। এখানে চলে আসলো আনপেইড লেখা আসছে, ১,০০০ টাকা লাগবে। এখন আমি নিচের দিকে কন্টিনিউ ক্লিক করব। এরপরে দেখুন চার্জ আসবে ১০ টাকা, মোট ১,০১০ টাকা। আমি পিন নাম্বার দিয়ে পিন কনফার্ম করে দিলাম। তারপরে ট্যাপ করে ধরে রাখতে হবে। ট্যাপ করার পরে চলে আসলো। এখন আমি নিচে পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি, মেসেজও চলে আসলো আমার। তারপরে দেখুন রিসিপ্ট ডাউনলোড করুন, এই অপশনটাতে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আমার ডাউনলোড হয়ে গেল। পেমেন্ট কমপ্লিট করার পরে আমি চলে আসলাম কম্পিউটারের ডিসপ্লেতে। ডিসপ্লেতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট স্লিপ এখানে ইনকমপ্লিট দেওয়া আছে। আপনি যদি এই পেজটা নতুনভাবে রিফ্রেশ করেন তাহলে দেখবেন এখানে প্রিন্ট লেখা চলে আসবে। তো আমি এখন রিফ্রেশ করছি। রিফ্রেশ করার পরে দেখুন প্রিন্ট লেখা চলে আসলাম। এখন প্রিন্টে ক্লিক করে দিচ্ছি। প্রিন্টে ক্লিক করার পরে এই যে ডাউনলোডের যে লোগোটা আছে আমি এখন এটা ডাউনলোড করে দিব। ডাউনলোডে ক্লিক করার পরে সেভ করব। এভাবেই আপনারা আবেদন করতে পারবেন।